হলিউডের অস্কারজয়ী অভিনেত্রী Jennifer Lawrence জানিয়েছেন, আর তিনি ডোনাল্ড ট্রাম্প বা রাজনীতি নিয়ে সরাসরি কথা বলতে আগ্রহী নন। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের পডকাস্ট the ইন্টারভিউতে লরেন্স বলেন, আমি এখন মেপে কথা বলতে চাই। যদি আমার মন্তব্য পরিস্থিতি আরও খারাপ করে, তবে নীরবতাকেই বেছে নেব। সেপ্টেম্বরে স্পেনের সান সেবাস্তিয়ান চলচ্চিত্র উৎসবে লরেন্স যুক্তরাষ্ট্রের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও ফিলিস্তিনিদের পক্ষেও সরব ছিলেন। তবে তিনি বুঝেছেন, তারকা হিসেবে রাজনৈতিক মতামত নির্বাচনে বিশেষ প্রভাব ফেলে না। তাই তিনি এখন সংযত থাকা ও মানসিক পুনর্মূল্যায়নকে অগ্রাধিকার দিচ্ছেন। লরেন্স জানান, তিনি কাজের মাধ্যমে নিজের রাজনৈতিক বিশ্বাস প্রকাশ করতে চান। তার প্রযোজনা সংস্থা আফগানিস্তানের তিন নারীর গল্প নিয়ে নির্মিত ব্লেড অ্যান্ড রোজেস ও গর্ভপাত বিরোধী আইন নিয়ে প্রামাণ্যচিত্র নির্মাণের পরিকল্পনা করছে। পুরনো মন্তব্য নিয়ে অনুতপ্ত কিনা জানতে চাইলে লরেন্স হেসে বলেন, সম্ভবত হ্যাঁ, প্রায় সব কথা নিয়েই তিনি অনুতপ্ত। তিনি আরও বলেন, এবার পরিস্থিতি ভিন্ন, কারণ ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমরা ইতিমধ্যেই জানি তিনি কি করতে পারেন। সম্প্রতি মুক্তি পেয়েছে জেনিফার লরেন্সের নতুন সিনেমা ডাই মাই লাভ। অভিনেত্রী চান দর্শক রাজনীতি নয়, গল্পের মধ্যে হারিয়ে যাক এবং তার রাজনৈতিক মতের কারণে কেউ তার কাজ থেকে মুখ ফিরিয়ে না নিক।